করা এবং তার অবাধ্যতা থেকে বেঁচে থাকার নামই হলো তাকওয়া অবলম্বন করা। আরেকটি আয়াত আছে, আতিল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যিনি কর্তৃত্বশালী তার আনুগত্য করো। তা আমাদের মধ্যে কারা কর্তৃত্বশালী? আমরা আল্লাহর আনুগত্য করি, আমরা রাসূলের আনুগত্য করি, করি না? আর তোমাদের মধ্যে যারা কর্তৃত্বশালী তাদের আনুগত্য করো, তারাই তো হলো ওলিয়া উলিয়ারা, শেখ মাশায়েখরা নাকি? তাদের আনুগত্য আমরা করবো না, আনুগত্য করবো। এই আনুগত্য কি? মানে তাদের কথা মতো আমরা চলবো, আবার তারা যে কথা বলে আল্লাহ রাসূলের কথা বলে সেই অনুযায়ী আমরা চলবো। তাহলে আমরা বুঝলাম যে প্রকৃত তাকওয়াটা হলো প্রকৃতপক্ষে, মানে ইসলামটাই হলো প্রকৃতপক্ষে তাকওয়া। আমি পরিপূর্ণভাবে যদি ইসলাম পালন করি আমার ভিতরে তাকওয়ার ইলম চলে আসবে। ওই আমি মাঝে মধ্যে একটা কথা বলি যে আমি পরিপূর্ণভাবে যদি ইসলাম, এই উদাহরণ দিতে গিয়ে বলা হয় যে আপনি একটা মশারি খাটান কি জন্য? আপনার শরীরটাকে বাঁচানোর জন্য না, মশা কামড়াবে। তা আপনি কি আপনার পা একটা বাইরে রাখবেন, একটা পা বাইরে রাখবেন আর পুরো শরীরটা শরীর রাখবেন, তো পায়ের ভিতরে মশা কামড়াবে না? তাহলে এই মশারিতে ঢোকার সার্থকতা হইল? হইল না। তা আপনি ইসলাম কিছু মানবেন কিছু মানবেন না, তো পরিপূর্ণভাবে যদি মুসলিম ইসলাম অনুশাসনগুলো না মানেন তাহলে কি আপনি প্রকৃত মুসলমান হবেন? আমি হব? হব না। ওই মশা যেরকম মশারির বাইরে পা থাকলে পায়ে কামড়াবে, আর যদি আমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ না করি আমার দ্বারা এরকম অনেক ধরনের পাপ কাজ সংঘটিত হবে, আমার দ্বারা সংঘটিত হবে, ঠিক কিনা? তো সেই জন্য পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামে প্রবেশ করতে হবে এবং সকল প্রকার অনাচার থেকে বেঁচে থাকতে হবে। সেই জন্য আয়াতের শেষে ওই যে বলা হয় যে মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এখন বোঝা গেছে যে দুইটা বিষয় যে বলেছে যে শেষে হলো মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তো এই আয়াতে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমাদের মৃত্যু ইসলামের উপরই হতে হবে। কিসের উপরে? ইসলামের উপরে হতে হবে। ইসলাম ব্যতীত অন্য কোনো অবস্থায় মৃত্যু আসা উচিত নয়। ওই যে অন্য বিষয়টাই হলো আমি মুসলমান হয়ে মরলাম না, আমি খ্রিস্টান হয়ে মরলাম বা আমি অন্য ধর্ম।